বাংলাদেশ সরকার এখন ছাত্রদেরকে শুধু প্রতিপক্ষ বানাচ্ছে না, তাদেরকে রাজাকার বলেও দাগাচ্ছে।
জঙ্গলকে তারা ধ্বংস করছে, তার যে ক্ষতিকর আছে তারা কর্পোরেটদের বেঁচে
এবং সেখান থেকে একটা স্লোগান উঠে আসছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
আর প্রতিবাদী আমাদের জানাতে তারা গুলি করে মারছে, গণহত্যা করছে।
আমরা মাস মিডিয়ায় শুধু এইটুকখানি দেখতে পাচ্ছি, কিন্তু পরের লাইনগুলো খুবই গুরুত্বপূর্ণ।
ভারতবর্ষেও এই অবস্থা চলছে, পশ্চিমবাংলা তার ব্যতিক্রম নয়, বাংলাদেশ তার ব্যতিক্রম নয়।
বলছে কারা? স্বৈরাচার, স্বৈরাচার। স্বৈরাচারী সরকার আজকে ছাত্র আন্দোলনকে রাজাকার বলে দাগিয়ে দিচ্ছে।
ফলে আমাদের এদিকে সমস্যাই স্বাভাবিক, কি কর্মসূচি হবে এটা নিয়ে আন্দোলন করতে হবে।
যেমন ভারতবর্ষে অ্যান্টি ন্যাশনাল বলে দাগানো হয় আমাদেরকে, যখনই আমরা ভারত রাষ্ট্রের অগণতান্ত্রিক স্বৈরাচারী পদক্ষেপগুলির বিরোধিতা করি, ভারত রাষ্ট্র আমাদেরকে অ্যান্টি সোশ্যাল, অ্যান্টি ন্যাশনাল বলে দাগায়, তেমনই বাংলাদেশের রাজাকার বলে দাগানো হচ্ছে।
আপনাদের কাছে কিছু সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি যে ভারতবর্ষের শাসক এখানেও সংরক্ষণকে তুলে দেওয়ার চেষ্টা করতে পারে, কারণ সরকারি চাকরি বলে তো আর কিছু অবশিষ্ট নেই, সবই তো কন্ট্রাক্টে চলে গেছে, এমনকি মিলিটারি চাকরিও আজকাল কন্ট্রাক্টে চলে গেছে।
এবং সেই জায়গাতে ছাত্রদের যে ক্ষোভ, ছাত্রদের যে বিক্ষোভ, রাগ, ঘৃণা, হতাশা, তা ফুটে উঠছে ছাত্র আন্দোলনের এই রাজাকার স্লোগানের মাধ্যমে। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, বাংলাদেশের ছাত্র যে আন্দোলন, সেটা কোনো বাম সংগঠন বা কোনো একটা ইউনাইটেড ফোর্স দ্বারা সংগঠিত নয়। সেখানে ছাত্র আন্দোলন স্বতঃস্ফূর্ত এবং সেখানে বহুধা মতামত, বহুধা বিভক্ত মতামত উঠে আসছে।
সুতরাং এখানে মানুষের মধ্যে বেকারি, বেরোজগারি একটা বড় ক্ষোভ তৈরি করছে, যে কোনো ঢুকে পড়তে পারে।
কিন্তু তার পক্ষে আমাদেরকে যেটা মাথায় রাখা উচিত, ছাত্র আন্দোলন যেমনই হোক না কেন, তার বিরুদ্ধে যে ফ্যাসিবাদী আক্রমণ, স্বৈরাচারী আক্রমণ, নির্বিচারে ছাত্রদের ছাত্রীদের গুলি করা, ধর্ষণ করার মতো ঘটনা উঠে আসছে, এই বিষয়গুলির আমাদের একত্রিত হয়ে বিরোধিতা করতে হবে।
তখন সেই হাওয়াকে ঘুরিয়ে দেওয়ার জন্যে যাতে শাসকদের গায়ে সে আগুনের আঁচ না লাগে, তার জন্য এটা চেষ্টা করা হতে পারে জনগণের এক অংশের সাথে আরেক অংশকে লড়িয়ে দেওয়া।
আমাদের মাথায় রাখতে হবে, বাংলার মাঝখানে বর্ডার পড়লেও আজও আমাদের বাঙালি জাতিসত্তা এখনো জাগ্রত, কিন্তু সেটা অবশ্যই মাথায় রাখতে, এটাও মাথায় রাখতে হবে।
ভারতে বর্তমানে যারা শাসক আছে তারা খুব সফলভাবে এটা করতে পারে। হিন্দু মুসলমানের মধ্যে বর্তমানে তারা লড়াই বাঁধিয়ে দেবে।
আজ গর্গ চট্টোপাধ্যায় যেই বাঙালি জাতীয়তাবাদে উস্কানি দিচ্ছে, সেই বাঙালি জাতীয়তাবাদ প্রচণ্ড ধ্বংসাত্মক এবং সেটা বাঙালি জাতীয় ধ্বংসের দিকেই নিয়ে যেতে পারে।
সুতরাং এটা আশা করা উচিত নয় যে তারা জাত বা বর্ণের নামে আবার একটা লড়াইতে লাগিয়ে দেবে না এবং জনগণের ঐক্যকে আরো বেশি দুর্বল করবে না।
আমরা বিচ্ছিন্নতা নয়, আমরা ঐক্য চাই এবং আমরা বাঙালি হিসাবে ওপার বাংলার ভাই বোনদের সমর্থন জানাচ্ছি এই আন্দোলনের প্রতি।
এটা মানে ভেবে আমরা অবশ্যই নেব না।
একটা দেশ তৈরি হয়েছিল রক্ত দিয়ে, তো সেরকম একটি দেশ, আমাদের দুর্ভাগ্য যে সেরকমই একটি দেশ আমাদের প্রতিবেশী দেশ এবং আমাদের বাংলার সাথে, মানে এপার বাংলার সাথে একটা নারীর টান যে দেশের, সেই দেশে পঞ্চাশ বছর পর আবার সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে, সেটা আমাদের কাছে যথেষ্ট উদ্বেগজনক। এবং আমরা মানে শিক্ষার্থী হিসেবে এই ঘটনার তীব্র বিরোধিতা। আমরা বার্তা দিতে চাইছি যে এখানে এখন আর প্রতিবাদটা কোটা কি কোটা নয়। আপনারা দেখেছেন যে গতকালের যে সুপ্রিম কোর্টের রায়, তারপরে তিরানব্বই পার্সেন্টের বলা হচ্ছে যে মেধা কোটা হবে, বাকি সাত পার্সেন্টের বিভিন্ন ধরনের, তার মধ্যে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, নারী কোটাকে পুরো তুলে দেওয়া হচ্ছে। ফলে সেটা নিয়ে এক ধরনের বিতর্ক রয়েছে, মানে আন্দোলনের মধ্যেই এক ধরনের বিতর্ক রয়েছে। আমরা সেই বিতর্কে খুব যে ঢুকতে চাইছি এরকম ব্যাপারটা নয়, সেটা বাংলাদেশের ওখানকার সাধারণ ছাত্রছাত্রীরা তার মতো করে বুঝবে, সেই দেশের প্রেক্ষিত আলাদা, আমাদের দেশের সংরক্ষণ ব্যবস্থার সাথে সেই দেশের সংরক্ষণ ব্যবস্থার কোনো মিল নেই। কিন্তু আমরা যেটা মূল বার্তা দিতে চাইছি যে ব্যাপারটা এখন শুধু কোটা কি কোটা নয়, এই জায়গায় থেমে নেই। এই যে এক দেড়শোর ওপর ছাত্রছাত্রী শহীদ হলেন, প্রকাশ্য রাস্তায় গুলি চালানো হলো, ট্যাঙ্ক নামানো হলো, ক্যাম্পাসগুলোতে পুলিশ ঢুকে রাতের অন্ধকারে ছাত্রদেরকে খুন করলেন, এর প্রেক্ষিতে আমরা স্পষ্টতই বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শেখ হাসিনার পদত্যাগের দাবি করছি এবং মনে করছি যে অবিলম্বে বাংলাদেশে শান্তি ফিরে আসুক। কিন্তু সেই শান্তিটা একটা রায়, লোক দেখানো রায় দেওয়ার মধ্যে দিয়ে নয়, বরং যে সরকার যে গুলি চালিয়ে গণহত্যা চালিয়েছে ছাত্রদের উপর, তার প্রেক্ষিতে তারা নিজেরা দায় নিয়ে ক্ষমতা থেকে সরে যাক, না হলে এই আন্দোলনটা যাতে চলে মানে আগামীতে চলতে থাকে হাসিনাকে গদি থেকে নামানোর জন্য, সেই বিষয়ে আমাদের সম্পূর্ণ সংহতি থাকবে।
শেখ হাসিনা সরকার যেভাবে ছাত্র আন্দোলনের উপর নির্বিকারে নির্বিচারে গুলি চালাচ্ছে, গোটা দেশে ইন্টারনেট, সমস্ত মোড অফ কমিউনিকেশন বন্ধ করে ছাত্র হত্যা চালাচ্ছে, তার বিরুদ্ধে এবং ওখানকার যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের সমর্থনে আমাদের এই মিছিল।
স্বার্থকে স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্যে দিয়ে কাজে লাগিয়ে আমরা এটাকে ভারতের মানুষ, পশ্চিমবাংলার মানুষ, আমরা এটাকে থাকি। পশ্চিমবাংলাতেও কিছু যারা রাজনীতির সাথে সম্পর্ক রাখেন না, যারা যে আমরা যখন আমরা যখন ছাত্র, উত্তরপ্রদেশে ব্যাপক ছাত্র আন্দোলন হয়।
ছাত্ররা বর্তমানে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ সুরক্ষিত নয়। আমরা ভারতবর্ষও দেখছি একের পর এক ছাত্র হত্যা, ছাত্র গুম, ছাত্র খুন হয়ে আসছে।
ছাত্র আন্দোলনে লাঠি চলে, কোনোটা তখন মহিলাকে
আমরা জানি না যে স্টুডেন্ট নাজিবের বর্তমানে কোথায় সে রয়েছে, সে কি হত্যা হয়ে গেছে, তার মা বসে রয়েছে ছেলের লাশের আশায়।
এবং বেশ কিছু ছাত্র তারা গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করে।
কমসে কম ভারত যদি তার ছেলের লাশটাও দিয়ে দেয় তবু সেই মা একটু সান্ত্বনা পায়।
এবং এখনো আমরা
আমরা দেখেছি রোহিত ভেমুলার হত্যাকাণ্ড ভারতবর্ষে সুদীপ্ত সেন থেকে শুরু করে আরো অনেককে মারা হয়েছে ভারতীয় রাষ্ট্রের দ্বারা, পশ্চিমবঙ্গের পুলিশের দ্বারা।
কতটা জেলে বড় বড় আইপিএস আইএএস অফিসারদের হয়েছে। যারা উত্তরপ্রদেশে
এবং সেই একই প্রচেষ্টা আমরা একাত্তরের পর থেকে এবং একাত্তরের আগেও বাংলাদেশেও দেখে এসেছি।
তারা মনে করে যে সংরক্ষণ ভুল এবং হান্ড্রেড পার্সেন্ট সব থেকে
এবং বাংলাদেশেও যেভাবে নির্বিচারে গণহত্যা চালানো হচ্ছে ছাত্র আন্দোলনের উপরে, সেইটাকে ধিক্কার জানিয়ে এবং সেটার প্রতি সহমর্মিতা জানিয়ে একজন স্টুডেন্ট হিসাবে, একজন ছাত্র হিসাবে, এটা তো ভারত রাষ্ট্রে আমরা দেখতে পাচ্ছি একই জিনিস।
নব্বই দশকের ছাত্র আন্দোলন। যা হোক, ওই সময় আমরা আবার দেখলাম প্রেসিডেন্সি কলেজ থেকে হঠাৎ একটা মিছিল বেরিয়ে গেল, হুলুদ করে ইকুয়ালিটি কেন?
ফ্যাসিবাদের চরিত্র, স্বৈরাচারের চরিত্র সবসময় এক। ভারতেও কাশ্মীরে যদি দেখতে পান, কাশ্মীরে বহুদিন ধরেও বহুদিন ধরে সেই ইন্টারনেট পরিষেবা বন্ধ।
সবাই মিলে তুলে দিতে হবে যুগে যুগে ওই স্লোগান তুলে তারা ভারতবর্ষের সংরক্ষণের শুভেচ্ছা করা শুরু হলো।
এবং এখানেও যখনই কোনো আন্দোলন গড়ে ওঠে, সরকার সবার আগে যে কোনো মোড অফ কমিউনিকেশন বন্ধ করে দেয়, যাতে আমরা কোনোভাবে কমিউনিকেট না করতে পারি, এই আন্দোলনে বিদ্রোহের আগুন যাতে না ছড়িয়ে পড়তে পারে।
কিন্তু যাই হোক, ব্যাপক সংখ্যাগরিষ্ঠ মানুষ বিভিন্ন বাংলাদেশি গণসংগঠন তারা তাদের আন্তরিক চেষ্টায় সেই সময় হাওয়া সে তুলে করতে পেরেছিল।
সেই একই প্রচেষ্টা চালাচ্ছে বাংলাদেশ সরকার এবং সেটা বৃহৎ পরিমাণে চালাচ্ছে। এবং সেখানে প্রত্যেক দিন রাত্রিবেলা ফায়ারিং এর আওয়াজ পাওয়া যাচ্ছে, বিভিন্ন ভিডিও ফুটেজ সামনে আসছে, যার দ্বারা গণহত্যা চলছে তার প্রমাণিত এবং তাতে যে সরকারের এবং ছাত্রলীগের, বাংলাদেশ ছাত্রলীগের যে ইন্ধন রয়েছে তাও প্রমাণিত।
যদিও এখনো বহু এরকম অরাজনৈতিক লোকজন মনে করেন ভারতবর্ষের সংরক্ষণ তুলে দেওয়া উচিত, তারা এক বর্ণ।